কি কি নিয়ে আসলে কত? এটা নিয়ে আসলে? এটা কি কাসুন্দি? আমরা কি খাবো বাবা? পেয়ারা মাখা। এটা কি আছে? আচ্ছা, বাবা নিয়ে আসছে। এটা খাবা তুমি? তো এটা কি করতাম? এটা খাওয়া জিনিস না? ওইটা খাবা? কি খাবা তা? হুম হুম, আমার জন্য নিয়ে আসছো এগুলা? দেখো দেখো এদিক চাও, আমার জন্য নিয়ে আসছো? আমার জন্য নিয়ে আসছো? এটা কি কয় বেদানা? না মা, এটা পেয়ারা। আমরা পেয়ারা মাখা খাবো আজকে, কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা খাবো। এটা খাবা তুমি? দুইটা নিয়ে এগুলো ফ্রিজে রাখতে হবে, একটা নেই নাকি? ও খাবে যে অত বড় গামলা। ইয়ে থুইলে ভালো হতো না কাটিং মোটা।
আন্টি
হুম, এটা মা? কোনটা মা মামা? মাম্মা কোনটা মা? এটা খাবা? এটা খাবা? আচ্ছা,
এত পাতলা করতেছো, একটা কাটো।
দুইটা কাটছি,
আন্টি অতগুলা,
এতগুলো খাবা না? এই যে এখন আমরা কাসুন্দি দিব, রাঁধুনি, রাঁধুনির কাসুন্দি। তুমি খাইলে না যে? একটু খাই যাও।
হ্যাঁ বাবাই,
বাবাই খাবে না? হুম হুম, এত বেশি খাবা না, নাক টাক সর্দি ঝরঝরা হয়ে যাবে জানো।
এত বেশি দিছো কাসুন্দি?
দেখা এখানে দেখা, মাখাচ্ছি এখানে দেখা না।
আন্টি কেমন?
আমি একটা খাই আগে, দেখি দেখো। হুম, দারুণ বলো তো মা, দারুণ বলো। দেখি সিধা খাবে? দাঁড়া দাঁড়া মা, চামচ দিয়ে দিচ্ছি। হুম, এখন খাও তো মা, খাও, মুখে না, মুখে না, <laughs> ভয় পাচ্ছে। খাও
এমনি।
মা, বিছানায় ভরাইও না। হ্যাঁ, তারপর তোমাকে এটা দেবো। হুম, লেবু পরে খাবো, আগে ওরা খেয়ে না।
আমি খাচ্ছি তো। হুম হুম, বন্ধ কর।